নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব এঁচোড়ের একটি recipe বা এঁচোড়ের কালিয়াও বলতে পারেন। একদম সাধারণভাবে বানিয়েছি, খুব সামান্য কিছু উপকরণ দিয়ে, কিন্তু খেতে একদম অসাধারণ স্বাদের হয়। তো চলুন recipe টা শুরু করি। তার জন্য ফার্স্ট এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতন গরম করে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এখানে টমেটোটা। এবার টমেটোটা দিয়েও পেঁয়াজের সাথে খুব ভালো মতন মিশিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো। তারপর এখানে দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের আলু। আলুটাকে এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার আলুটা দিয়ে খুব ভালো মতন আলুটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে প্রায় এক মিনিট মতন একটু আলুটাকে কষিয়ে নেব, যাতে খুব ভালো মতন আলুটা মশলার সাথে কষানো হয়ে যায়। এইভাবে এঁচোড়ের recipe টা কিন্তু বানালে খেতে দারুণ টেস্ট হয়। একবার কিন্তু অবশ্যই recipe টা ট্রাই করতে পারেন। আর যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। খুব ভালো মতন আলুটাকে একটু কষানো হয়ে গেছে, দেখুন আলুটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন আদা বাটা। এবার আদা বাটাটা দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব প্রায় এক থেকে দু মিনিট মতন আলুটার সাথে খুব ভালো মতন। এবার এটাকে খুব ভালো মতন কিন্তু কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন রসুন বাটা। এবার দিয়ে খুব ভালো মতন এটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এখানে অ্যাড করে দিলাম হচ্ছে সেদ্ধ করে রাখা এঁচোড়টা। এঁচোড়টাকে কিন্তু আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি, প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন কিন্তু এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এঁচোড়টা দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দু মিনিট মতন কষিয়ে দু কাপ মতন জল দিয়ে এটাকে কিন্তু প্রায় দু থেকে তিন মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এটা ঢাকনাটা সরিয়ে নিয়ে ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই কিন্তু একদম রেডি।